বাবা আমি পিকনিকে যাবো, টাকা দাও।
দাঁড়াও দিচ্ছি। এ না বাবা 100 টাকা।
হ্যাঁ 100 টাকা, এই দেখ 100 টাকা। বাবা আমাকে দাও।
এই তুই টাকা কি করবি? তুই বাড়িতে থাকবি, ঠিক মতো উঠোন ঝাড় দিবি আর রান্না বাড়া করবি আর থাল বাসন মাজবি। তোমার পিকনিকে যাওয়া লাগবি না নে।
বাবা
ওই দেখো নাকে কান্দা শুরু হয়ে গেছে। এই থাম, অসহ্য। এই না 10 টাকা।
10 টাকা।
আবার কথা বলে। তুই আমার বাড়িতে তিন বেলা খাচ্ছিস ঘুমাচ্ছিস সেই অনেক। তুই কি আমার কোনোদিন উপকার করবি? কাজে আসবে আমার এই ছেলে। আমার ছেলে পড়াশোনা করে বড় হবে, মানুষ হবে, ইঞ্জিনিয়ার হবে, আমার দেখাশোনা করবে। আর তুই তো পরের বাড়ি চলে যাবি। থাক।
আমার দেশে 100 টাকা, তোর দেশে 10 টাকা।
কি খবর বাইজিদ সাহেব?
জি স্যার।
প্রথম থেকে দেখছি এক জামা কাপড় পরে কাজে আসো, জামা কাপড় কি কেনছো না?
স্যার জামা কিনা টাকা পয়সা নেই।
শীত চলে গেল, শীতের পোশাকও তো কেন নেই।
স্যার তিন বেলা খাওয়া দাওয়া ঠিক মতো হয় না, শীতের পোশাক কোত্থেকে কিনবো? আপনি টাকা মাকা দিলি কয় টাকা গুছায় পরে কিনবো নে।
বাবা বাবা
কি রে? এই এটা ধর তো, আমি আসছি। এই তুই এখন সন্ধ্যাবেলা করে কি করতে আসছিস সেখানে?
বাবা তুমি দুপুরে ভাত খাচ্ছ না, সেজন্য ভাত নিয়ে আসি।
এখন আমি সন্ধ্যাবেলা করে ভাত খাবো?
আর এইটা নাও।
কি এর ভিতরে? আরে শীতের কাপড়, এইটা কোনে পালি?
হ্যাঁ বাবা, এটা তোমার জন্য কিনে নিয়ে আসলাম। বাবা তুমি যে আমাকে 10 টাকা করে দিতে না, সেই টাকাগুলো আমার ব্যাংকে জমিয়ে রাখতাম। সেই টাকা দিয়ে আমি তোমার জন্য শীতের কাপড় কিনেছি।
আমি খুব খুশি হয়েছি মামুনি, যাও বাড়ি যাও।
আচ্ছা বাবা।
সাব্বাস, মেয়ে হলে তো এরকমই হওয়া দরকার। তোমার মেয়েটা অনেক ভালো, মেয়ের প্রতি খেয়াল রাখবা।
আমি ছেলেদেরকে দেখেছি বাবার সম্পত্তি ভাগ করতে, কিন্তু মেয়েরা বাবার কষ্ট ভাগ করে নেয়। ভিডিওটি অবশ্যই লাইক করবেন।